আসসালামু আলাইকুম। তো আজকে আমি যে ঘটনাটি বলবো, এটি আমাদের গ্রামের বাড়িতে ঘটে যাওয়া একটি ঘটনা। এটা বিশ্বাস করার মতো না, এরকম একটি ঘটনা ঘটবে একটি পরিবারের সাথে। আসল কথা কি, মানুষের অর্থ সম্পদ, সম্পদের লোভ এতটাই খারাপ, আর লাভ জিনিসটা যে এতটা খারাপ, মানুষকে কতটা বিপর্যয়ে নিতে পারে তা আপনারা এই ঘটনাটি শুনলে বুঝতে পারবেন। এই ঘটনাটি হচ্ছে যে উনিশশো আটানব্বই সালের ঘটনা। ঘটনাটি করে কুমিল্লা জেলার হোমনা থানা দুলারপুরে। এই ওইখানকার একটি লোক ছিল আমার বাড়ির পাশে, ওনাকে আমি চাচা বলে সম্বর্ধনা করি। ওনার নাম হইল জয়নাল। তো উনি যেটা করতো, ওনার পেশা ছিল মূলত হচ্ছে যে মানুষের টাকা লাভে দেওয়া, মানুষের কাছ থেকে লাভ সুদ এগুলো নেওয়া। তো এরকমই একটি ঘটনা ঘটে যায় ওনার ফ্যামিলির সাথে। তো ওনার একটা ছেলে একটা মেয়ে আর ওনার বউ, ওনার ফ্যামিলিতে পাঁচজন সদস্য। তো যেই ঘটনাটি ঘটে বরাবরই, সেটা হলো যে এই চাচা মিয়া যেটা করলো, এক বাড়ির পাশের এক লোকের, ওনার নাম ছিল আবেদ আলী। তো ওনারা দেড় লাখ টাকা লাভের উপরে দেয়, উনি টাকাটা দিতে পারে নাই, এক বছর হয়ে যায়, লাভও দিতে পারে না, আসলটাও দিতে পারে না। তো একটা সময় যেটা হলো যে ওনারা বাড়ি থেকে, ওনারা বলতেছে যে আপনারা বাড়ি থেকে বাইরে যান। তখন ওনার বউ সামনে আসলো, আইসা বললো যে কেন আমরা বের হয়ে যাবো? কয় আপনার হাজবেন্ড টাকা দিতে পারে না, টাকা না দেওয়ার কারণে আপনারা বাড়ি ছাড়িয়ে দেন, বাড়ি আজকে থেকে বাড়ির মালিক আমি, টাকা দিতে পারলে বাড়িতে আসবেন, আর না এই বাড়িতে আসতে পারবেন না। গ্রামে সালিশ বসলো, গ্রাম্য যে চেয়ারম্যান যারা ছিল পর্দায় না, ওনাদেরকে নিয়ে বসলো, ওনারা একই কথা বললো, ওনার সাপোর্ট টানলো। তো রীতিমতন ওনারা গ্রাম ছেড়ে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। তো ওনার হাজবেন্ড এসে যেটা বললো যে আমরা চলে যাচ্ছি ঠিকই, কিন্তু আজকের পর থেকে আপনার অবতন শুরু, আপনি আর কখনো এই অর্থ সম্পদ আর দেখবেন না। এটা বলে উনি চলে গেল, উনি হাইসা দিল, কিছু মনে করল না। তো ওনার স্ত্রীকে বললো যে একটা পান বানায় আনো, জয়নাল মিয়া বললো। একটা পান দিল, পানটা খাইলো। তো পানের সিপিটা ফালানোর সময় ওনার ওই যে লাভের উপরে টাকা নিছে ওনার লুঙ্গিতে পড়ে। তো উনি আবার একটা কথা বলার কারণে ওনার একটা চটকনা দেয়।
তো উনি থাবড়া খেয়ে পড়ে যায়, পরে উনি চলে যায়। ওনার ফ্যামিলিতে তিনজন ছিল, একটা ছেলে আর স্বামী স্ত্রী দুইজন। তো ওনারা চলে যায়। যাওয়ার পর এভাবে এক বছর কেটে গেল। ভয়াবহ ঘটনা এখানে। হঠাৎ একদিন রাত রাত তখন দুইটা বাজে, উনি বলতেছে যে আমার বুক ব্যথা করে, যে জয়নাল মিয়া লাভের উপরে টাকা খায়। তো ওনার বউ বললো যে তাহলে কি মেডিকেল নিতে হবে কিনা? তো উনি বললো যে আমার একটু পানি দাও। পানি খাওয়ার সাথে সাথে ওনার মুখ থেকে জীবন্ত পোকা একটার পর একটা বের হইতেছে আর ব্লাড বের হইতেছে। তো এরকম গর্তে থাকলো প্রায় পনেরো বিশ মিনিট। তো উনি একটা সময় মাটিতে লুটায় পড়ে যায়, উনি সাথে সাথে ওইখানেই মারা যায়। তো গ্রামের মানুষ সবাই জানাজানি হলো, কি হলো, তো সবাই আসলো, আইসা দেখলো যে উনি মারা গেছে। তো মারা যাওয়ার পরে ওনার মুখ দিয়ে জীবন্ত পোকা বের হইতেছে, এত তীব্র গন্ধ, মানুষ লাশের পাশে থাকতেই পারলো না। পরের দিন সকাল হলো, ওনাকে দাফন করার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। তো মসজিদের ইমাম সাহেব বলতেছে যে আমি এটা জানাজার পড়াবো না। কয়, না, এটার সাথে কোনো কিছু অলৌকিক কিছু ঘটছে, যেভাবে পোকা বেরোইতেছে। তো রীতিমতন অনেক গ্রামের মানুষের চাপে পড়া দাফনের কাজ করার জন্য ওনারা কবরে নেয়। নেওয়ার পর ওই লাশ যখন শোয়ায়, ওই কবর থেকেও পোকা বেরিতেছে। তখন দুপুর একটা কি দেড়টা হবে, ওই লাশটারে উঠায়া আবার পাশে একটা জায়গায় দাফন করা হয়। এভাবে দাফনের কাজ সম্পন্ন করা হয়। তো ওনারা বাড়িতে চলে আসে। আসার পর ওনার যেই বউ ছিল, একটা ছেলে একটা মেয়ে ছিল, তো ওনারা ওনার শ্বশুর বাড়িতে চলে যায়।